আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে লোন কটনের ওপর একটা অফার নিয়ে, যেগুলো দামি দামি লোন, এগুলো প্রত্যেকটা দামি দামি লোন কটন, যেটা একদম নতুন একটা শিপমেন্ট। এবং আজকের ভিডিওতে আপনাদের জন্য প্রত্যেকটা লোন কটনের প্রাইস থাকবে মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় থাকবে এই কালেকশনগুলো। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। তো আগামীকাল শুক্রবার যারা আগামীকাল কেনাকাটা করতে আসবেন, সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা লাস্ট ডিজিট হচ্ছে 372। তো যারা আপনারা বিকাশের লেনদেন করবেন, অবশ্যই এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। এটা দেখেন মাশাআল্লাহ সম্পূর্ণ ইউনিক। ইভেন এটা ডিজাইনটা দেখেন চুনরি স্টাইলের ডিজাইন করা থাকবে। এটার গলার প্যানেলটা দেখেন সম্পূর্ণ রেইনবো একটা কম্বিনেশন করা থাকবে। এটা 100% কটনের মধ্যে। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখো খুব সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, সেম ওয়েতে ডিজাইন করা থাকবে। এবং স্লিভের প্যানেলের কাপড় কিন্তু এক্সট্রাভাবে দেওয়া থাকবে। এটা হচ্ছে স্লিভের প্যানেলটা। মাত্র 1000 টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। অবশ্যই দ্রুত চলে আসবেন, যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন শোরুমে। এবং এটার প্যান্টের কাপড়টা দেখেন, এটা প্যান্টের কাপড়টা সুইচ কটনের মধ্যে, প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে থাকবে। এবং দোপাট্টাগুলো বিশাল বড় দোপাট্টা থাকবে, ম্যাচিং ডিজাইনের দোপাট্টা করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা বিশাল বড়, মাত্র 1000 টাকায়। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা অরেঞ্জের মধ্যে খুবই সুন্দর একদম ইউনিক একটা ডিজাইন করা থাকবে। অসাধারণ একটা ড্রেস, মাত্র 1000 টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এবং এটার প্যান্টের কাপড়টা দেখেন সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়, মানে 5.5 6 হাত সমান দোপাট্টা থাকবে। মাত্র 1000 টাকা দিচ্ছে। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণের ভ্যারিয়েশন থাকবে, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নে ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, যারা ব্ল্যাক পছন্দ করেন এটা খুবই সুন্দর একটা ডিজাইন, স্মার্ট একটা ডিজাইন। এটার গলার, এটা গলার প্যানেল থেকে শুরু করে একদম নিচের প্যানেল পর্যন্ত স্ট্যান্ডার্ড একটা ডিজাইন করা থাকবে। অনলি 1000 টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাই বিশাল বড়। এবং এটা হচ্ছে প্যান্ট, প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে। এটা ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে অরেঞ্জ অ্যান্ড পেস্ট কালারের কম্বিনেশন, খুবই সুন্দর, খুবই সুন্দর ক্লাসিক্যাল একটা ডিজাইন করা। মাত্র 1000 টাকায় দিচ্ছে এই ড্রেসগুলো। অবশ্যই যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা, আলপনা। এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে ইয়েলোর সাথে সম্পূর্ণ ইউনিক প্যাটার্নের রেইনবো একটা কম্বিনেশন করা থাকবে।
অসাধারণ একটা ডিজাইন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে। এটার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে হোয়াইটের কম্বিনেশন করা। এটার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, গলার প্যানেল থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া। আর এগুলা যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট, প্রত্যেকটা ড্রেসের মধ্যে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে, যে কোনো মেজারমেন্টের জন্য এগুলো পারফেক্ট। এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, অনলি 1000 টাকায় দিচ্ছি। এগুলোর মধ্যে কয়েক হাজার কালেকশন থাকবে। আমাদের দিল্লি বুটিক্সের যে শোরুমটা, শোরুমের মধ্যে আসতে আপনারা এই কালেকশনগুলো পাবেন। এটা ব্ল্যাকের মধ্যে, এটা আরেকটা ডিজাইন। এগুলো প্রচুর পরিমাণে ডিজাইন, আমরা জাস্ট ভিডিওতে আপনাদেরকে এক্সাম্পল দেখাই দিলাম যে এগুলো প্রচুর পরিমাণের ভেরিয়েশন চলে আসছে। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। এবং আগামীকাল শুক্রবার বিয়ের একটা বাজার যাবে আগামীকাল আমাদের চারতলা, ইভেন ড্রেসের মধ্যে আগামীকাল একটা অফার থাকবে। তো অবশ্যই সকাল সকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।